এই আমি রানা GullyBoy, থাকি চুপচাপ, আমি ভাঙা লাঠি দিয়া মারি বড় বড় সাপ। এটা কামরাঙ্গি চর, টেম্পারেচার বেশি একশো চার ডিগ্রি জ্বর, ঢাকা কাপে থর থর লাগে এক বলে ছড়ান মাঠে সাকিবুল হাসান। আরে জয় পরাজয়ের মাঝে এক গোল ব্যবধান, পুরা গ্যালারির চাপ আর আমি চাপের বাপ, বিশাল ছক্কা মেরা দিছি মেপে সব খাপে খাপ। খুশি শুভ্র ভাই নীল নেতা নেতা ভাব, নিচে হাফ প্যান্ট মুড়া মুখে পাই ভাতে ডাব, আবার মুখ দিয়ে বিট মারে মাঝে মাঝে দম সেরস্তা চাপ খাইয়া বাপ ডাকে হিপ হপ, সংসারে টিকা বড় টাফ করে না কেউ করে মাপ, আবার চেকিং দিয়া ফাইভ স্টারে টয়লেট করে সাপ, পুরো জীবন কাপ ঝাপ মুখে ফেক ফেক হাসি। আরে চাপ নাই ভাই আমি তোরে ভালোবাসি, এই চাপ নাই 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 চাপ, তোমরা যারে চাপ কও আমি তার বাপ।
চাপ নাই।
আরে চাপ নাই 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 চাপ, তোমরা যারে চাপ কও আমি তার বাপ। আরে চাপ নাই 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 চাপ, তোমরা যারে চাপ কও আমি তার বাপ। আরে চাপ নাই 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 চাপ, তোমরা যারে চাপ কও আমি তার বাপ। আকাশ ভরা তারা আমার ছাদ বাগানে, বাস নদীর বাঁধ ভেঙ্গা কমি ঢিকা গলায় দিছে ফার্স্টে কি মহাসর্বনাশ। অল্প বিদ্যা ভয়ঙ্কারী অহংকারী দাস, সাথে জ্ঞানী হইছে ত্রাস। আরে চোরের মার বল গলা গৃহস্থের একদিন, আধুনিক পোলা পাইন গুলাই খাইছে রাত দিন, রুটির ওপর স্বস্তি দিয়া নাম দিছে পিৎজা, গরমে আরামে শরমে ভিলা বমে ভরছে লজ্জা। ধর তক্তা মার পেরে বোঝা বড় টাফ, ভালোবাসা ছিলাম ফুল তুমি দিলা আমায় হাফ, আমার হাসি খুশি মন কবু বাসি হয় না মন, তাই চাপে খেলি ভালো কুলি কালো আবরণ। নারে নাম যার চাপ নাই তার চাপ সীমাহীন, জামের ওপর বামে যেইয়া চাপ খাইছে আলাদিন, চেরা ঘাতে ধরাই দিয়া তত মামা হওয়া ওই চাপ নাই প্যারা নাই চাপ নাই ভা।
চাপ নাই।
লবণ ছাড়া রোজ ফেসবুকে ছোট গেরা ছবি দিছে পোস্ট, যার ক্যাপশন নাই, আমার অভিধানে চাপ নেই আর অপশন নাই, ভাগ্যে বিশ্বাস থাকলে কোনো টেনশন নাই। আরে লবণ ছাড়া রোজ ফেসবুকে ছোট গেরা ছবি দিছে পোস্ট, যার ক্যাপশন নাই, আমার অভিধানে চাপ নেই আর অপশন নাই। আরে নাই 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 কোনো টেনশন নাই, চাপ নাই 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 চাপ, তোমরা যারা চাপ কও আমি তার বাপ। আরে চাপ নাই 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 চাপ, তোমরা যারা চাপ কও আমি তার বাপ। আরে চাপ নাই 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 চাপ, তোমরা যারা চাপ কও আমি তার বাপ। আরে চাপ নাই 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 চাপ, তোমরা যারা চাপ কও আমি তার বাপ।